নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট নিয়ে আলোচনা করব। চোদ্দই মে দেবগুরু অতিচারীভাবে ট্রানজিট করবে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। রাশির ক্ষেত্রে কি এফেক্ট দেবে চলুন তাই একটু জেনে নিই। বৃশ্চিক রাশি, আপনার অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট, আপনাকে কিন্তু একটু সতর্ক হতে হবে, ভয় পাবেন না। আদার্স গ্রহের ট্রানজিট কিন্তু আপনাকে সাপোর্ট দেবে, কিন্তু আপনি একটু সতর্ক থাকতে হবে, বিশেষ করে আপনার শরীর নিয়ে, পেট নিয়ে, লিভার নিয়ে, রাস্তায় চলাফেরাতে, কথাবার্তা বলাতে, আপনার হাজব্যান্ড ওয়াইফের কথাবার্তা, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে, আপনার প্রেমিক প্রেমিকার মধ্যে এখানে কিন্তু ডিস্টার্ব হতে পারে। দেখা গেল আপনি এমন একটা কোনো কথা বললেন, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আপনার কথাটা ভুল ব্যাখ্যা করে ফেললো। এই জিনিসগুলো আপনাকে একটু সতর্ক হতে হবে। আর্থিক যে জায়গাটা জায়গাটা একটু সাবধানে মেনটেন, সাবধানে হ্যান্ডেলিং করবেন এবং কাউকে টাকা এই সময় কিন্তু ভুলেও ধার দেবেন না। টাকা ধার দিলে কিন্তু আপনার সেই টাকা কিন্তু ফেরত পেতে কিন্তু আপনাকে অনেক কষ্ট পেতে হবে। এই সময় কিন্তু আপনার অনলাইন ট্রানজাকশন খুব সাবধানে করতে হবে। আপনার ভুল ট্রানজাকশন হয়ে যেতে পারে, ভুল লোককে টাকা দিয়ে ফেলতে, খুব তাড়াহুড়ো কোনো স্টেপ নেবেন না কোনো। এই সময় কিন্তু আপনার ডিসিশনও কোনো তাড়াহুড়ো করে নেবেন না। সন্তানের হেলথ নিয়ে অনেক বেশি সচেতন হতে হবে, সন্তানের হেলথ নিয়ে অনেক বেশি সচেতন হতে হবে। আপনার নিজের বা সন্তানের পেটের প্রবলেম, ইনফেকশন, পড়ে গিয়ে চোট লাগা, সন্তানের কোনো লিভারের প্রবলেম, সন্তানের বিদ্যা অমনোযোগী, কাজের জায়গায় চাপ আসবে, এগুলো কিন্তু আপনাকে সাফার করতে হবে। সুতরাং আপনাকে কিন্তু এই সময় অর্থ এলে আপনাকে কিন্তু একটু সেভিংস করতে হবে এবং আপনাকে কিন্তু ছয়ই জুন থেকে আপনাকে কিন্তু অবশ্যই ছয় জুনের পর থেকে আস্তে আস্তে সময়টা ফিরবে। অর্থাৎ আপনার রাশির অধিপতি আপনাকে কিন্তু নিচস্থ হয়েই কর্কটে বসে থাকবে, তার জন্য কিন্তু আপনাকে আরো বেশি সাফার, অর্থাৎ ছয় জুন পর্যন্ত সাফারটা অনেক বেশি, তারপর আস্তে আস্তে সময়টা ফিরবে। এই সময় কিন্তু সাবধানে ইনভেস্ট করবেন যারা ব্যবসা করছেন, কাউকে হট করে কারোর কথায় প্রলোভনে কোথাও ইনভেস্ট করে সেখানে টাকা লস হতে পারে। এই সময় কিন্তু আপনাকে অনেক বেশি ঠান্ডা মাথায় মেনটেন করতে হবে।